হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আজকের জরুরি একটি বিষয়, কানাডার প্রভিন্সিয়াল নমিনেশন প্রোগ্রামের অধীনে অন্টারিও প্রভিন্সে গত আঠাশে আগস্ট পাঁচটি ক্যাটাগরিতে অসংখ্য ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। আজকে এই তথ্যগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কোন কোন ক্যাটাগরিতে কোন কোন সেক্টরে এই অফারগুলো ইস্যু হয়েছে সেগুলো জানাটা খুবই জরুরি। বিশেষ করে কানাডাতে ম্যাক্সিমাম পিপল বসবাস করে এই অন্টারিও প্রভিন্সে। এখানে যারা বসবাসকারী সবাই কিন্তু কানাডার সিটিজেন কিংবা পিআর হোল্ডার না। তো যারা টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে বিশেষ করে স্টাডি পারমিট বা ওয়ার্ক পারমিটে রয়েছেন, তাদের একটি স্বপ্ন হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে কোন কোন একটি পিআর প্রোগ্রামে কনভার্ট হয়ে এখানে পিআর হিসেবে নিজেদেরকে স্ট্যাটাস চেঞ্জ করা, নিজেদেরকে সিটিজেনে পরিণত করা, এটা হচ্ছে আপনাদের ফিউচার ড্রিম। তো এই ধরনের স্বপ্ন নিয়ে যারা অন্টারিও প্রভিন্সে বসবাস করতেছেন, যারা অন্টারিও প্রভিন্সে আসতে চান, স্টুডেন্ট হিসেবে যারা পড়াশোনা করতে অন্টারিও প্রভিন্সে আসতে চান, কোন কোন প্রফেশনে অ্যাকচুয়ালি এখানে পসিবিলিটিসগুলো ভালো সেগুলো যাচাই করতে চান, তাদের জন্য আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হবে, এটা আমরা আশা করি। তো কানাডা এবং আউট অফ কানাডা থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা আমাদের আজকের আলোচনা শুনছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কোনো ধরনের প্রফেশনাল সার্ভিসে অবশ্যই আমরা আপনাদের পাশে রয়েছি। Ontario Provincial Nominee Program P N P held five draws on August twenty-eighth. The Ontario Immigrant Nominee Program issued a total four hundred sixty-eight invitations to apply for uh, to candidates with job offer in specific parts of Ontario. তো এখানে বিশেষ বিশেষ প্রোগ্রামই মূলত এই ইনভাইটেশনগুলো ইস্যু হয়েছে। কোন প্রোগ্রামে সেগুলো দেখতে পাচ্ছেন। Invitations were issued to foreign worker and international students with job offer in Northern Ontario, as well as candidate who qualify for the Regional Economic Development through Immigration R E D I pilot. Under the Employer Job Offer, Foreign Worker, International Student or In Demand Skill Stream. তাহলে এখানে ভালো করে খেয়াল করুন প্রোগ্রামগুলো। প্রথমে বলেছি নর্দার্ন অন্টারিও, এরপরে সেকেন্ডলি বলেছি Regional Economic Development through Immigration R E D I pilot. তো এই দুইটি সেক্টরের অধীনে আবার পাঁচটি সেগমেন্টে ইনভাইটেশনগুলো ইস্যু হয়েছে, সেগুলো আপনাদের সামনে ক্লিয়ার করব আজকের আলোচনায়। যদিও পিএনপি ড্রোর তথ্যগুলো খুব আহামরি আপনাদের কাছে না, কিন্তু যারা কানাডাতে আসেন এবং যারা কানাডাতে আসবেন অন্টারিও প্রভিন্সে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি। কেন? কারণ আপনাদেরকে হাতে কলমে দেখাবো যে কোন সেক্টরগুলোতে জব অফার পাচ্ছে ব্যক্তিরা, সুতরাং সেগুলোকে টার্গেট করে আপনি যদি পড়াশোনা করতে আসেন তাহলে আপনার পড়াশোনা পরবর্তীতে এখানে পিআর হওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। All draws considered profiles created between July two, two thousand twenty-five and August twenty-eight. তো দোসরা জুলাই পঁচিশ থেকে আঠাশে আগস্ট এর মধ্যে যারা প্রোফাইল ক্রিয়েট করেছেন তারাই এখানে সুযোগগুলো পেয়েছেন। ক্যান্ডিডেটস ইন নর্দার্ন অন্টারিও, ভালো করে দেখুন এখানে candidates in non Northern Ontario, তারা এখানে দুইটি প্রোগ্রামে কোয়ালিফাই করার সুযোগ পেয়েছে। একটি হচ্ছে Employer Job Offer Foreign Worker, সেখানে মিনিমাম স্কোর রিকোয়ারমেন্ট ছিল হান্ড্রেড মাত্র ফিফটি থ্রি, যেখানে নাম্বার অফ ইনভাইটেশন এখানে চুরানব্বই জন ব্যক্তিকে ইনভাইটেশন দেওয়া হয়েছে। সেকেন্ড যে আপনার ড্রটি অনুষ্ঠিত হয়েছে employer job offer international student, অর্থাৎ আপনারা যারা পড়াশোনা করতেছেন কানাডাতে তাদের তাদের বিশেষ করে অন্টারিও প্রভিন্সে যারা পড়াশোনা করেন এদের মধ্য থেকে যারা এখানে ইওআই লঞ্চ করেছেন সেখান থেকে দুইশো ছত্রিশ জন ব্যক্তিকে যাদের স্কোর মিনিমাম সিক্সটি সিক্স তাদেরকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। On August twenty-eighth, O I N P issued targeted invitations to apply for candidates in the E O I expression of interest who qualified for the foreign worker or international student stream. To be eligible, candidate needed to job offer in Northern Ontario. তো যে দুইটি প্রোগ্রাম নিয়ে কথা বললাম সেই দুইটি প্রোগ্রামের জন্য কন্ডিশন হচ্ছে যে আপনার নর্দার্ন অন্টারিও এলাকা থেকে আপনার জব অফার থাকতে হবে and had to be residing in Canada এবং সেই সাথে কানাডাতে বসবাস করতে হবে। Northern Ontario includes the following census division. এখন আপনি বলতে পারেন যে ভাই নর্দার্ন অন্টারিও কোন এলাকাগুলো, সেগুলো এবার আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনি Muskoka, Haliburton, Nepean, Parry Sound, Manitoulin, তারপরে সাডবুরি, গ্রেটার গ্র্যান্ড সাডবুরি, তারপরে এসে টিমিংস ক্যামিং, তারপরে এসে Cochrane, Algoma, Thunder Bay, Rainy River and Kenora. তো এই এলাকাগুলি মূলত নিয়েই মূলত নর্দার্ন অন্টারিও এবং এই টেরিটরির জন্য যে ড্রটি দুইটি দেখলেন সেই ড্রগুলো অনুষ্ঠিত হয়েছে। Apart from having a score higher than the minimum listed above, candidate also needed to have a job offer in the following national occupational classification codes. তো শুধুমাত্র সিক্সটি সিক্স থাকলেই হবে না, শুধুমাত্র স্কোর থাকলেই হবে না, পাশাপাশি কোন সেক্টরে আপনি জব করতেছেন সেগুলো অ্যাকচুয়ালি তাদের প্রয়োজন আছে কিনা সেগুলোর আলোকেই এখানে দেওয়া হয়েছে। তো অ্যাট এ গ্ল্যান্সে যদি পড়ি আলোচনাটা দীর্ঘ হবে, তারপর আমার মনে হয় পড়া দরকার। এখানে এনওসি কোডগুলো ছাড়া শুধু একটু পড়ে শোনায় আপনাদেরকে। Other administrative service manager, advertising, marketing, public relation manager, other business service manager, financial auditor and accountants, financial and investment analyst, financial advisor, other financial officer, human resource professional, professional occupations in advertising, marketing and public relations, human resources and recruitment officer, procurement and purchasing agent and officers, conference and event planners, accounting technician and bookkeepers, administrative officer, payroll administrator, administrative assistant, production and transportation logistic coordinators, engineering managers, uh, geoscientist and uh, oceanographer, business system specialist, information system specialist, database analyst and data administrator. এরপর হচ্ছে computer system developer and programmer, web designer, web developer and programmer, civil engineer, mechanical engineer, electrical and electronics engineer, chemical technologist and technician, geological and mineral technologist and technician, architectural technologist and technician, drafting technologist and technician, land survey technologist and technician, technical occupation in geomatics and meteorology, computer network and web technician, user support technician, occupational health and safety specialist, construction inspectors, mechanical engineering technologist and technician, industrial engineering and manufacturing technologist and technician, construction estimators, electrical and electronics engineering technologist and technician, electronics service technician, industrial instrument technical and mechanics, manager in healthcare, specialist in surgery, general practitioner and family physician, psychographist, psychotherapist, re- registered nurse and registered psychiatric nurse, uh, optician, licensed practical nurses, other technical op- uh, occupations in therapy and assessment, dental hygienist and dental therapist, dental assistant and dental laboratory assistant, medical laboratory assistant and related technical occupations, nurse aides, uh, orderlies and patient service associates, other assisting occupation in support of health service, secondary school teacher, therapist in counseling and related specialist therapist, education policy researcher, consultant and program officer, paralegals and related occupations, social and community service worker, early childhood educator and assistant instruction and person with disabilities by law enforcement and other regulatory officer, audio and video recording technician, graphic design and illustrators, construction managers, facility operation and maintenance managers, contractors and supervisors, electrical trade and technic, uh, telecommunication occupations. Uh, me- mechanist, machinist and machine uh, tooling inspector, electrician, elect- industrial electronics, telecommunication equipment installer and cable television service technician, carpenter, inst- insulator, heavy duty equipment mechanics, aircraft maintenance and aircraft inspector, automotive service technician, truck and bus mechanical and mechanical repairers, auto body collision refining and uh, refinishing and glass technician and damage repair estimators, electrical mechanics, other small engine and small equipment repairers, Air, airports, air pilots, uh, flight engineer, flying instructor, concrete finisher, glazier, general building maintenance worker and building superintendents, uh, other repairer and servicers, heavy equipment operators, power engineer and power system operators, waiter uh, and waste treatment plant operators. তো এতক্ষণ ধরে যেগুলো গড় গড় করে পড়লাম, এগুলো কিন্তু এমনি এমনি পড়া হয়নি। পড়াটার বা আপনাদের সামনে এগুলো তেলাওয়াত করার উদ্দেশ্য একটাই, সেগুলো হচ্ছে কোন প্রফেশনের জন্য অন্টারিও প্রভিন্সে পিআর এর পাথওয়েগুলো সহজ আছে বা কারা পাচ্ছে, সেগুলো যদি বুঝতে পারেন, সেগুলোকে টার্গেট করে সেই ধরনের জবে যদি আপনি এখানে ইনভলভ হতে পারেন কিংবা সেই ধরনের কোর্সে আপনি পড়াশোনার জন্য আসতে পারেন, ওয়ার্কার এবং স্টুডেন্ট সবাই ইন the long রানে পিআর এ কনভার্ট হওয়ার জন্য সুযোগগুলো পাবেন। এবার আমরা আসি নেক্সট যে প্রোগ্রাম, সেটা হচ্ছে আরইডিআই ক্যান্ডিডেটস। এখানে তিনটি ক্যাটাগরিতে আপনার ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। প্রথমে হচ্ছে ফরেন ওয়ার্কার স্ট্রিম, তাদের মিনিমাম স্কোর রিকোয়ারমেন্ট ছিল মাত্র পঁয়তাল্লিশ।
এরপরে এখানে নাম্বার অফ ইনভাইটেশন হচ্ছে চুরানব্বই। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট স্ট্রিম, তাদের মিনিমাম স্কোর রিকোয়ারমেন্ট ছিল আটষট্টি, তাদের নাম্বার ইনভাইটেশন হচ্ছে ছাপ্পান্ন। ইন ডিম্যান্ড স্কিল ডিম্যান্ড, এই ইন ডিম্যান্ড স্কিল স্ট্রিম, সেক্ষেত্রে মাত্র চৌত্রিশ স্কোর নিয়ে পঁচিশ জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। এবার আমরা একটু বিস্তারিত দেখি। আগস্ট টোয়েন্টি এইটে অন্টারিও এখানে একশো একশো আটত্রিশটি টার্গেটেড ইনভাইটেশন ইস্যু করে। এগুলোও তারা চয়েস করেছে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট সিস্টেমে, যাদের এরকম আপনার আরইডিআই পাইলট প্রোগ্রামে এখানে যাদের অফ আপনার হচ্ছে কি আছে, এখানে প্রোফাইল করা আছে আন্ডার এমপ্লয়ার জব অফার স্ট্রিমে, ফরেন ওয়ার্কার, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং ইন ডিম্যান্ড স্কিল স্ট্রিম, এই তিনটি ক্যাটাগরিতে একশো আটত্রিশ জন ব্যক্তিকে তারা এখানে ইনভাইটেশন পাঠিয়েছে। তো এখানে কারা কারা সুযোগ পাচ্ছেন? This draw targeted the candidate with job offer, job offer সহ কোন এলাকার? অন্টারিও কমিউনিটিস, ল্যাম্পটন, ল্যানার্ক, তারপর হচ্ছে লিডস এবং গ্র্যানভিলে, এই কয়েকটি এলাকার ব্যক্তিদেরকে এই সুযোগগুলো দেওয়া হয়েছে। R E D I is one year initiative running until December thirty first two thousand twenty five. এটা এই বছরের থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত এটার মেয়াদ আপাতত আছে। It offers a pathway to P R for candidates with a job offer in specific Ontario communities. তো এখানে কমিউনিটিগুলোতে বিশেষ সেক্টরের ব্যক্তিদেরকে হেল্প করার জন্যই এটি এই বছরের শেষ নাগাদ পর্যন্ত চালু করা হয়েছে। Candidates under the employer job offer in demand skill stream only received an invitation if they had a score thirty five thirty four above and job offer is in one of the following N O C codes. এবার আসি, একটু তেলাওয়াত করি, আপনারা শোনেন যে অ্যাকচুয়ালি কারা এখানে সুযোগগুলো পেলো। Home support worker, home housekeeper and related occupations, other automotive mechanical installer and services, metal material handlers, construction trade helper and laborers, specialized livestock worker and farm machinery operators, machine operators, uh, mineral and metal processing, machine tool operators, plastics processing machine operators. এরপর রয়েছে process control and machine operator, food and beverage processing, electronic assemblers, fabricators, inspector and tester, laborers in mineral and metal processing, laborers in food and beverage processing. Meanwhile, candidates in the foreign worker and international student stream only received invitations if they meet the score requirement and had a job offer in the following N O C codes. আরও দেখুন এখানে আদার অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস ম্যানেজার, যারা এখানে পড়াশোনা করেছেন জব অফার আছে, advertising, marketing and public relation manager, accounting technician, bookkeepers, administrative officer, payroll administrator, administrative assistant, custom ship and brokers, software engineer and designers. এরপর হচ্ছে web developers and programmers, drafting technologist and technician, land survey technologist technician, computer network and web technician, user support technician, managers in health care, veterinarians, registered nurse and registered poly registered psychiatric nurses. এরপর হচ্ছে licensed practical nurses, other technical occupation in therapy and assessment, pharmacy technician, dental assistant and dental laboratory assistant, nurse aides, orderlies, patient service associates, social and community service workers, early childhood educator and assistant, contractor and supervisor, machine, metal forming, shaping and erecting trades. এরপর রয়েছে contractor and supervisor, other construction trade, Machinist and machine and tooling inspector, carpenter, cabinet maker, automotive service technician, electrical mechanics, other technical trade and related occupations. তো এরপর রয়েছে agriculture service contractor and farm supervisor, supervisor food and beverage processing. তো এগুলো অনেক সময় নিয়ে তেলাওয়াত করার উদ্দেশ্য একটাই, সেটা আগেও বলেছি। Ontario's new E O I system, July দুই তারিখ দুই হাজার পঁচিশ থেকে অন্টারিও এখানে একটি নতুন সিস্টেম চালু করেছে। Ontario requires all applicants for the approval of the employment position under the employer job offer stream to be submitted through the employer portal. Employer portal মাধ্যমে এগুলো মূলত লঞ্চ হচ্ছে। The new E O I system marks a shift from a applicant led process to an employer led process for O I N P employer job offer stream. Only candidate whose uh, employers have filled a job offer via the portal and successfully registered an expression of interest have been considered in the above draws. তো এই হলো অবস্থা। Candidate who submitted E O I before July two have to work with employers to reinitiate the E O I. You can learn more about from Google. Okay, আমরা আলোচনা শেষ প্রান্তে চলে এসেছি। তো বুঝতে পারতেছেন যে এখন এমপ্লয়ারদের জন্য একটা পোর্টাল সিস্টেম করেছে, সেই পোর্টালে যাতে আপনাদের তথ্যগুলো আপডেট করে, আপনাদের স্কোরিংগুলো সেখানে শো করবে। সেখান থেকে এমপ্লয়ারদের মাধ্যমে, যেহেতু এখানে জব অফারের সাথে যুক্ত এই স্ট্রিমগুলো, তো এক্ষেত্রে আপনারা পিআর পাওয়ার জন্য কোন কোন ডিপার্টমেন্টের ব্যক্তিরা সুযোগ পাচ্ছেন সেগুলো আমরা কথা বলেছি। আশা করছি স্টুডেন্ট ভাই বোন এবং ওয়ার্কাররা যারা আছেন তারা এই তথ্যগুলো জেনে উপকৃত হবেন। অবশ্যই যারা ভবিষ্যতে কানাডাতে আসার প্ল্যান করতেছেন অন্টারিও প্রভিন্সে, তাদের জন্য তথ্যগুলো হেল্প করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।